হ্যালো বন্ধুরা, আজ কথা বলবো আফ্রিকার হিম্বা জনজাতি নিয়ে। বন্ধুরা, এটি আমার একটি নতুন প্রয়াস। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমি আপনাদের সামনে বিশ্বের সব বৈচিত্র্যময় তথ্য তুলে ধরব, যা আপনার জ্ঞানকোষকে সমৃদ্ধ করবে। হিম্বা উপজাতি দক্ষিণ আফ্রিকা মহাদেশের নামিবিয়া দেশের একটি অধিবাসী সম্প্রদায়, যার সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। তারা মূলত দক্ষিণ আফ্রিকার উত্তর পশ্চিমে কুনাইন প্রদেশে বসবাস করে। হিম্বা জনগোষ্ঠী তাদের অনন্য জীবনধারা এবং রীতিনীতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। হিম্বা জনজাতির রয়েছে কিছু অদ্ভুত রীতিনীতি, যা আপনারা জানলে অবাক হবেন। হিম্বা জনজাতির মহিলারা তাদের জীবনে মাত্র একবার স্নান করেন, যা তাদের বিবাহের দিন হয়। এরপর তারা আর জল ব্যবহার করে না, এমনকি তাদের কাপড় ধোয়াও নিষিদ্ধ। এই জল ব্যবহার না করা তাদের মধ্যে ট্যাবু বলেই জানা যায়। এর পরিবর্তে তারা বিশেষ ধোঁয়া ব্যবহার করে। এই ধোঁয়া একটি বিশেষ ভেষজে তৈরি, যা তাদের শরীরকে সতেজ এবং দুর্গন্ধমুক্ত রাখে। আরেকটি বৈচিত্র্যময় ব্যাপার হলো, হিম্বা জনজাতির পুরুষেরা নিজেদের স্ত্রীকে পরপুরুষের সাথে রাত কাটানোর সুযোগ করে দেয়, যা তাদের এক পুরনো বিশ্বাস। হিম্বা পুরুষেরা মনে করেন এতে তাদের সম্পর্ক ভালো হয়। হিম্বা নারীরা সামনের দাঁতপাটি ভেঙে ফেলে এবং ঠোঁটের নিচের অংশে একটি ছিদ্র করে নেয়, যা তাদের মতে তাদের সৌন্দর্য বৃদ্ধি করে। হিম্বা সমাজ মূলত পুরুষতান্ত্রিক। পুরুষেরা গবাদি পশু পালন করে এবং সম্প্রদায়কে নেতৃত্ব দেয়। মহিলারা বাড়ির কাজ ও শিশুদের যত্ন নেয়। বন্ধুরা, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, তাহলে।